বলুন তো এখানে কি রান্না হচ্ছে? আমি বলছি, বেগুন দিয়ে নলা মাছ রান্না হচ্ছে। নলা মাছ হচ্ছে রুই মাছের বাচ্চা। তো আজকে রান্না করলাম মেথি সম্বার দিয়ে বেগুন দিয়ে নলা মাছ। তো সবার শেষে দেব এই যে ডালের বড়ি, এখানে ভেজে রেখেছি ডালের বড়ি। তো এই ডালের বড়িটা সবার শেষে দেব যখন ঝোলটা একটু কমে আসবে। তো ডালের বড়ি দেওয়ার ফলে যেটা হবে, স্বাদের পরিমাণটা একদম দ্বিগুণ হয়ে যাবে। কি অসাধারণ একটা রান্না, তাই না? এটা হচ্ছে আমাদের বাঙালিদের রান্না। তো এই তো দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো। ডালের বড়িগুলো অবশ্য সবার লাস্টে দিতে হয়, কারণ আগে দিলে বড়িগুলো ভেঙে যায়। তো সেই জন্য যেটা করতে হয়, একদম নামানোর একটু আগে এবার ডালের বড়িগুলোকে দিয়ে দিতে হয়। তো এখন দেব কিছুটা ধনে পাতা, তারপরে গরম গরম ভাতে পরিবেশন করব এই নলা মাছের তরকারি। ছোটোবেলায় মায়ের হাতে বাংলাদেশে অনেক খেয়েছি, যেহেতু বড় বলার বেশিরভাগ সময়টা ইংল্যান্ডে কেটেছে, তো অনেক মিস করি। তো বাজার থেকে কিনে নিয়ে এসেছি নলা মাছ, কারণ চাচ্ছিলাম সেই আগের স্বাদটা, যদিও সেই আগের স্বাদটা মনে হয় না পাবো, কারণ মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্নাই।
দেখতে কি অসাধারণ লাগছে, তাই না? দেখুন তো, আর খেতে যে কি হবে একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তবে হ্যাঁ, আজকে আমি পেট ভরে ভাত খাবো, কোনো ডায়েট না, কিছু না, শুধু পেট ভরে খাওয়া হবে, শুধুই পেট ভরে খাওয়া, আর কিছুই না।
ইহার আস্বাদন একমাত্র সেই বলতে পারবে যে নিয়েছে।